নমস্কার দর্শক বন্ধু, কবিতা ঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি অর্য্যমা রয়েছি আপনাদের সঙ্গে। আর আজ আবারও একটি ঐতিহাসিক নিদর্শনের গল্প রইল আজকের নিবেদনে। বাংলার আনাচে কানাচে লুকিয়ে রয়েছে নানান মন্দির, মসজিদ। বনগাঁর সাত ভাই কালী মন্দিরও ঠিক তেমনই একটি নিদর্শন, যার পরতে পরতে লুকিয়ে রয়েছে নানান কাহিনী। আজকের নিবেদনে দেখানো সমস্ত ছবি ও ভিডিও ও তথ্যের জন্য আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি বিশিষ্ট সাংবাদিক দাদা শান্তনু টিকাদারকে। বিশেষভাবে ধন্যবাদ সৌরভ দাকে। শুরুতেই বলে রাখি, বনগাঁর সাত ভাই কালী মন্দির আনুমানিক চারশো বছর আগে প্রতিষ্ঠিত। সাত ডাকাত ভাই প্রতিষ্ঠা করে এই মন্দির। দেবী খুবই জাগ্রত, ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। বাংলার বিভিন্ন কালীবাড়ি নিয়ে অনেক প্রচলিত কিংবদন্তি আছে। একসময় এই kali puja করতেন মূলত শ্মশানের তান্ত্রিকেরা আর বিভিন্ন ডাকাত দল। পরে প্রধানত ঠাকুর রামকৃষ্ণের প্রভাবে এই kali puja গৃহস্থের বাড়িতে ছড়িয়ে পড়ে। কলকাতায় ও বর্ধমানে dakat kali নামে খ্যাত দুটি বিখ্যাত কালী মন্দির আছে। তেমনই একটি প্রাচীন কালী মন্দির বনগাঁর ইছামতি নদীর তীরের। এই মন্দির নিয়ে অনেক গল্প কথা প্রচলিত। স্থানীয় সমাজ ও জনপ্রতিনিধি সুভাষ শীল জানান, ওই মন্দিরটি একসময় ছিল গভীর জঙ্গলের মধ্যে। ওখানে তখন সাধারণ মানুষ যেতেন না। ওই জঙ্গলেই ছিল একাধিক ডাকাত দলের আড্ডা। তাদের মধ্যে কোনো একটা ডাকাত দল এই মা কালীকে এখানে প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের পুরোহিত সুশান্ত চক্রবর্তীর তরফে আমরা জানতে পারি যে ওই মন্দিরটি অন্তত চারশো বছরের পুরনো। তখন ওই অঞ্চলে ছিল গভীর জঙ্গল, ভয়ে কোনো মানুষ ওই জঙ্গলে প্রবেশ করত না। ওখানেই আড্ডা ছিল ডাকাত সাত ভাইয়ের। তাদের ভয়ে দূর দূরান্তের ধনী মানুষরাও ছিল সন্ত্রস্ত। ওই সাত ভাইয়ের ডাকাত দল যশোর, খুলনা, এমনকি ঢাকা পর্যন্ত এলাকায় ডাকাতি করে বেড়াত। মন্দিরের পুরোহিত বলেন, প্রচলিত গল্প হলো একদিন যশোরের এক বাড়ি থেকে ডাকাতি করে ফেরার সময় ডাকাত দলের উদ্দেশ্যে কালী ঠাকুর নাকি বলেন, তোরা সবকিছু নিয়ে যাচ্ছিস, আমাকে নিবি না? তখনই সেই ডাকাত দল ভক্তি ভরে ওই কালী মূর্তি এনে ইছামতির ধারে জঙ্গল কেটে প্রতিষ্ঠা করেন এই দেবীর। কবিতা ঘরের সুপ্রিয় দর্শক বন্ধুদের জন্য একটি বিশেষ বার্তা। আমরা যে সমস্ত তথ্য পেয়েছি তা নিতান্তই স্থানীয় মানুষজনদের সূত্রে। এই তথ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমরা আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী, তবে ঘটনার সত্যতা আমরা যাচাই করিনি।